আপনি কি পড়া মনে রাখতে পারছেন না? কথা বলার সময় ভুলে যাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নেই স্মরণশক্তি বাড়ানোর ৫টি কার্যকর উপায়। ১. ভালো ঘুম। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো উচিত। ঘুম মস্তিষ্ককে তথ্য সংরক্ষণ করতে সাহায্য করে। ২. পর্যাপ্ত পানি পান করুন। শরীর হাইড্রেটেড না থাকলে ব্রেইনের কাজ কমে যায়। তাই প্রতিদিন ৮ গ্লাস পানি পান করুন। ৩. ধ্যান বা মেডিটেশন করুন। প্রতিদিন ১০ মিনিট মেডিটেশন করলে মনোযোগ ও মেমোরি দুই বাড়ে। এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। ৪. নতুন কিছু শিখুন। নতুন ভাষা, গান বা স্কিল শেখা মস্তিষ্কের ব্যায়ামের মতো কাজ করে। এতে স্মরণশক্তি বাড়ে। ৫. খাদ্যাভ্যাস ঠিক করুন। বাদাম, ডিম, মাছ, সবুজ শাকসবজি এগুলো ব্রেইনের জন্য উপকারী। চিনি ও জাঙ্ক ফুড কম খান। শেষ কথা, নিয়মিত এই অভ্যাসগুলো চালিয়ে গেলে আপনি নিজেই দেখবেন স্মরণশক্তির উন্নতি হচ্ছে। আপনার সবচেয়ে কার্যকর টিপস কোনটি মনে হয়েছে? নিচে কমেন্ট করে জানাবেন।